তো আমরা সীমান্তবর্তী এলাকা, তাই না? তো কোনো ধরনের আপনারা কি যে কোনো ধরনের অসুবিধা বা অথবা আমাদের বিজিবির নিয়ে কোনো ধরনের কি ই আছে আপনাদের?
না, না।
যে ধরেন কমপ্লেন আছে, স্যার বিজিবি আমাদের কাছে এই করে, থাকলে অবশ্যই বলবেন। আপনারা যখন কোনো কমপ্লেন করবেন, আপনাদের প্রত্যেকটা নাগরিক আমার কাছে ইম্পর্টেন্ট।
লালমনিরহাট সীমান্তে বিজিবির শীতবস্ত্র বিতরণ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত। লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর উচ্চ বিদ্যালয় মাঠে অসহায় ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ এবং স্থানীয়দের সাথে মত বিনিময় সভার আয়োজন করেছে লালমনিরহাট ব্যাটালিয়ন 15 বিজিবি। শীতের তীব্রতার শুরুতেই সীমান্তবর্তী জনপদের হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে বিজিবির এই মানবিক উদ্যোগ এলাকা জুড়েই প্রশংসা কুড়িয়েছে। মঙ্গলবার 9 ডিসেম্বর দুপুরে শীতবস্ত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন battalion commander lieutenant colonel Mehedi Imam PSC। এ সময় তিনি স্থানীয়দের সাথে মত বিনিময় করেন এবং সীমান্ত নিরাপত্তা রক্ষায় জনগণের সহযোগিতাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। উদ্বোধনী বক্তব্যে লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম বলেন, সীমান্ত এলাকায় মাদক চোরাচালান ও অন্যান্য অপরাধ দমনে বিজিবি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জনগণের সহযোগিতা ছাড়া সীমান্তকে নিরাপদ রাখা সম্ভব নয়। তিনি সকলকে আরও সচেতন ও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রায় 500-র বেশি অসহায়, দরিদ্র ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। শীতবস্ত্র হাতে পেয়ে দরিদ্র মানুষের মুখে স্বস্তির হাসি ফুটে ওঠে। শীতবস্ত্র বিতরণ শেষে সীমান্ত এলাকায় বিভিন্ন অপরাধ প্রতিরোধে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় স্থানীয় কৃষক, শ্রমিক, শিক্ষক, ব্যবসায়ী, সামাজিক কর্মী সহ সীমান্ত এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সে সময় বক্তারা মাদক পাচার, চোরাচালান, মানব পাচার ও সীমান্ত বিষয়ক ঝুঁকি সম্পর্কে জনগণকে অবগত করেন এবং যে কোনো অপরাধমূলক কার্যক্রম দেখলে দ্রুত বিজিবিকে জানানোর আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানে পুলিশ সদস্য, জনপ্রতিনিধি, বিদ্যালয় কর্তৃপক্ষ ও এলাকার গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক সহ অনেকেই উপস্থিত ছিলেন। স্থানীয়রা বিজিবির এই ধরনের সামাজিক ও মানবিক কার্যক্রমের প্রশংসা করে ভবিষ্যতে আরও উদ্যোগের প্রত্যাশা করেন।
হয়তো আপনাদের সবার সামনে আমার সপ্তাহে একবার আসা উচিত ছিল, কর্তব্য, বা বিভিন্ন কারণে পারিনি, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী।
এআই রাজীব, Khobor lalmonirhat।